প্রিয় দর্শক, প্রতিবেদনের প্রথমে আপনাদের স্বাগত। গ্রীষ্মের পড়ন্ত বিকেলে আজকে চলে এসেছি মাঠে। আর ঘন ঘন বৃষ্টি হওয়ার কারণে মাঠ দেখুন কাদা কাদা হয়ে আছে। আশা করি আপনারা সকলে ভালো আছেন। আমি আপনাদের দোয়া ও আশীর্বাদে ভালো আছি। আমরা কিছু টাটকা আর কি তরতাজা সবজি সংগ্রহ করব মনে করে মাঠে এসেছি। আর মাঠে আসলে তো বিশাল আনন্দ পাওয়া যায়। আর এছাড়াও মাঠে আমরা কী কী কর্মকাণ্ড করব আপনারা ভিডিওটি দেখতে থাকবেন, স্কিপ করবেন না। এখানে আমি বরবটি তুলছি, দুজনে মিলেই বরবটি তুলছি। আর বরবটি তো খুবই জনপ্রিয়, আমাকে তো ভীষণ ভালো লাগে খেতে। আপনারা কে কে এইভাবে মাঠে সবজি সংগ্রহ করতে যান আর কেমন লাগে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। এখানে দেখুন পটলের মাথা, আমরা এবারে পটল কিছু সংগ্রহ করব। এই পটলের গাছগুলোর বয়স 1 বছর। এখন মাচায় 3-4 বছর ধরে পটল চাষ করা হচ্ছে। আর দেখুন কতগুলো পটল পেকে রয়েছে আর পাখিতে খেয়েছে। পাখিরা তো ভীষণ আনন্দ করে খেয়েছে একদম। আর এখানে পুঁই শাক সংগ্রহ করা হচ্ছে। উপরে ঝিঙ্গের মাছা আর তার নিচে বসানো রয়েছে পুঁই শাক। এই দিকে লক্ষ্য করুন একটি পেঁপে গাছে কত পেঁপে ধরে রয়েছে। এটা হচ্ছে স্ত্রী পেঁপে গাছ আর অসাধারণভাবে ধরে আছে। আমরা আজকে হারভেস্ট করতে পারবো না, যেহেতু এ পরিপুষ্ট এখনো হয়নি। পেঁপে চাষ করা খুবই সহজ, এখানে সেরকম কোনো সার বিষ লাগে না। আর খুবই তো বর্তমানে জনপ্রিয় আর সবসময় দাম পাওয়া যাচ্ছে এখন। আমরা আপনাদেরকে তো স্ত্রী পেঁপে গাছ দেখালাম, এবারে সামনে চলুন দেখাবো আমরা একটি পুরুষ পেঁপে গাছ। পুরুষ পেঁপে গাছটি আমরা 1 মাস আগে কেটে দিয়েছিলাম। পুরুষ পেঁপে গাছে সাধারণত পেঁপে ধরে না, কাটিং করার পরে আবারও ধরে। তাই দেখুন থোকা থোকা ফুল আর তার মাঝে কিছু ফল এসছে। আরও কিছুদিন পর দেখা যাবে আরও অজস্র হয়তো ফল ধরে আছে। আর এখানে এটা দেখুন লালিম, আমরা লালিম বলি, আপনারা কি বলেন আমরা জানি না। আর খেয়ে দেখছে আর ভীষণ আনন্দ পাচ্ছে, হাসছে। এখানে দেখুন সুন্দরভাবে পটল ধরে রয়েছে। আপনাদের তো বললাম এটা প্রথম বছর, এখন হয়তো 1 বছর পোজেনি। আর মাচাতে তো এখন 2-3 বছর 4 বছর ধরে পটল চাষ করা হচ্ছে, একবার লাগিয়ে দিয়ে। তো আমরা এখানে হারভেস্ট করছি পটল। আর পটল হারভেস্ট করতে করতে কত আনন্দ উপভোগ করছে আপনারা লক্ষ্য করুন। দেখেই তো আপনারা বুঝতে পারছেন কতটা আনন্দদায়ক ব্যাপার। বর্তমানে মাচায় পটল চাষ করার জন্য 12 মাস পটল মার্কেটে পাওয়া যায় আর খুবই জনপ্রিয় পটল চাষ। এখানে পটল হারভেস্টের কাজ চলছে। তো আপনারা এইভাবে কে কে পটল হারভেস্ট করেছেন কমেন্ট বক্সে জানাবেন। আর হারভেস্ট করতে করতে দেখুন হাত ভর্তি হয়ে গেছে। এবারে হয়তো ব্যাগ চাইছি যে ব্যাগে রাখতে হবে, আমার হাতে আর আঁটছে না। এটা আরও একটি পুরুষ পেঁপে গাছ। আর এটাকে ধরে দেখুন কত আনন্দ উপভোগ করছে, উঠার চেষ্টা করছে। তাই কি উঠা যায়? উঠা তো সম্ভবই নয়। তো আমরা এবারে এই গাছটাকেও কাটিং করে দেবো। কাটিং করার পরে হয়তো ধরবে আবারও পেঁপে। আর দেখুন হেঁচে দিয়ে কাটা হচ্ছে কত সুন্দরভাবে। আর নরম গাছ তো একবারে দেখুন 2-3 কোপেই যেন পার হয়ে গেল, কেটে নিচে পড়ে গেল ডালটি। দেখলেন তো আমরা মাঠে এসে কীরকম কর্মকাণ্ড ঘটালাম। আমাদের ভিডিও প্রায় শেষের দিকে। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। পরবর্তী ভিডিও না আসা পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন।